প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আমরা আছি ভিভোর একটা শোরুমে যেটা চট্টগ্রাম দুই নাম্বার গেট স্যানমার সিটিতে অবস্থিত আপনারা জানেন রিসেন্টলি স্মার্টফোনের পোর্ট্রেট ও সিনেমেটিক ভিডিও ফটোগ্রাফির নতুন অভিজ্ঞতা নিয়ে এসেছে ভিভো ভি ফোরটিন সোমবার থেকে শুরু হয়েছিল ভিভো ভি ফাইভ জির প্রি অর্ডার যা চলছিল আগামী পাঁচ অক্টোবর পর্যন্ত আর আজকে হচ্ছে ছয় তারিখ আজকে আমরা এই সেলফোনটা নিতে এসেছি আগে প্রি অর্ডার করা ছিল তো আজকে এটা আনবক্সিং হবে আর সেটা আপনাদেরকে আমি দেখাবো এখন তো এটা দুটা কালার আছে একটা হচ্ছে ব্ল্যাক একটা হোয়াইট তো আমরা হোয়াইট কালারটা নিয়েছি ভিভো জাইসের রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট টিমের যৌথ প্রচেষ্টা প্রথমবারের মতো ভি সিরিজ ক্যামেরা ব্যবহার হয়েছে চাইসেল লেন্স বিশ্বখ্যাত লেন্স নির্মাতা প্রতিষ্ঠান জাইস। একশো আটাত্তর বছর ধরে অপটিক্যাল প্রযুক্তি নিয়ে কাজ করছে বি ফোরটিন ফাইভ জি প্রি অর্ডার করলেই ছিল অনেকগুলো গিফট তার মধ্যে একটা ছিল ডিও ডাব্লিউ ওয়ান প্রো স্মার্ট ওয়াচ দাম চার হাজার সাতশো নিরানব্বই টাকা এক্সক্লুসিভ গিফটব্যাক ও পোর্টাল কার্ড স্মার্টফোনটির দাম পড়বে বাষট্টি হাজার নশো নিরানব্বই টাকা ভিউভো বি ফোর টোয়েন্ট ফাইভ জির বিশেষত্ব হলো এর জাই সিনেমেটিক পকোয়েট ভিডিও ফিচার ভিডিওটিতে নান্দনিক সিনেমা কোয়ালিটি আনতে এতে রয়েছে জাইস ফোকাস ট্রানজিশন এবং জাই সিনেমেটিক পক্ষয়ে ভিডিও ফিচার ভিডিওটিতে নান্দনিক সিনেমা কোয়ালিটি আনতে এতে রয়েছে জাইস ফোকাস ট্রানজিশন এবং জাইস সিনেমেটিক ভিডিও বুকে এই দুটি ফিচারের সাহায্যে সাবজেক্টের দিক পরিবর্তনের সাথে তাল মিলিয়ে ফোকাল ধরে রেখে সিনেমেটিক আবহাওয়া তৈরি করতে পারো এটা স্মার্ট ফোন যাই সিনেমেটিক স্টাইল বুকে যাই সিনে ফ্লেয়ার পোট্রয়েট যাই বায়োটার স্টাইল বুকে যাই প্ল্যানার স্টাইল বুকে যাই ডিস্টাগন স্টাইল বুকে যাই সোনার স্টাইল বুকে ও যাই বি স্পিড স্টাইল বুকে এই সাতটি বুকের ইফেক্ট সিনেমেটিক ভিডিও ধারণের সুবিধা রয়েছে ভিভো ভি ফোরটিন প্রোতে সাথে রয়েছে মাল্টি ফোকাস পোর্ট্রেট ফিচার এতে একটি নির্দিষ্ট ফ্রেমের থেকে 24mm, 35mm এবং 50mm এই তিনটির ফোকাস লেন্স প্রফেশনাল ক্যামেরার মতো ছবি বা ভিডিও ধারণ করা যাবে আর রয়েছে 50 মেগাপিক্সেল জাইস আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা 50 মেগাপিক্সেল জাইস ওআইএস মেইন ক্যামেরা 50 মেগাপিক্সেল জাইস গ্রুপ সেলফি ক্যামেরা 13 মেগাপিক্সেল 4 to 5G তে এছাড়াও এআই আলার লাইট ফিচারের পাশাপাশি ইনডোর ও ব্যাকলিপ পরিস্থিতিতে ছবি তোলার জন্য রয়েছে আপগ্রেডেড এআই থ্রি ডি স্টুডিও লাইটিং পঞ্চান্ন হাজার মিলি এমপিআর শক্তিশালী ব্লুটুথ ব্যাটারি থাকলেও ভিভো সবচেয়ে স্লিম ডিভাইসের স্মার্টফোন হচ্ছে ভিভো ভি ফোরটিন গুরুত্ব মাত্র সাত দশমিক আটান্ন মিমি ওজন মাত্র একশো গ্রাম

বারো জিবি র্যামের সঙ্গে দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাওয়া যাবে থাকছে গ্লাস ব্যাক কভার মেটেরিয়াল এবং ইন ডিসপ্লে অপটিক্যাল ফিঙ্গার প্রিন্ট স্যানসং ব্যাকসাইটে জেমিনের রিং ডিজাইনের ক্যামেরা মডিউলের সাথে দুইটি রোলে পাওয়া যাবে ভিভো মুনলাইট হোয়াইট এবং একটা ব্ল্যাক স্টাইপের কালার আছে তবে এই সেল আমরা সেনমা রোশন সিটিতে আমরা প্রথম বুকিং করেছিলাম এবং আমরা এটা প্রথম নিতে যাচ্ছি এই জন্যে একটু আগে একজন চাইনিজ এসেছে এই চাইনিজ হচ্ছে আমাদের এই সেল এটার ওই কোম্পানিটার মালিক এটা তো চাইনিজ কোম্পানি উনি প্রথম দেখতে এসেছে ছয় তারিখে কেকে কিনে তো এই জন্য উনি আমাদের সাথে আসে এসে কথা বলে এবং উনি আমাদের সাথে সেলফিও তুলে Got it all on tap. I'm loving your vibe, always have your back. We like all the same tracks. Listen all night in the sheets, all black. I said I'm